এদিকে দিবসটি উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। প্রথমে প্রধানমন্ত্রী এবং পরে আওয়ামী লীগ সভানেত্রী হিসেবে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। পরে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ জানান, উপজেলা নির্বাচনের প্রথম দুই দফায় খারাপ করলেও দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হওয়ায় তৃতীয় দফায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা ভালো করেছেন বলে এ সময় মন্তব্য করেন তোফায়েল। বিএনপির আন্দোলনের শক্তি শেষ হয়ে গেছে মন্তব্য করে তোফায়েল আরও বলেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কেউই দেশের কোনো ক্ষতি করতে পারবে না। বাণিজ্যমন্ত্রী আরও জানান, বিভিন্ন দেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর খুনিদের দেশে ফিরিয়ে আনতে আলোচনা চলছে।
বঙ্গবন্ধুর খুনিদেরকে আমরা বিচারের সম্মুখীন করে অনেকের রায় আমরা কার্যকর করেছি, অনেকে দেশের বাইরে বিদেশে লুকিয়ে আছে। আমরা চেষ্টা করছি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে তাদেরকে আনা যায় কিনা। এটা স্থানীয় সরকার নির্বাচন, সরকারি দল বা সরকার কোনো প্রভাব বিস্তার করার চেষ্টা করেনি। বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়ে ৫ই জানুয়ারি নির্বাচনকে স্থগিত করার জন্য তারা সমস্ত শক্তি নিয়োগ করে যেখানে ব্যর্থ হয়েছে, আগামী দিনে আন্দোলনের যে হুমকি তারা দিচ্ছে, তাদের এই আন্দোলন কখনো সফল হবে না।